হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Lokkhi Chana তে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি প্রথম শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের সমস্যা সমাধানে সক্ষমতা ছয় নম্বর স্কুল বর্ধমান বিদ্যার্থী ভবন প্রাইমারি বালিকা বিদ্যালয়, এগরা উত্তরচক্র পূর্ব মেদিনীপুর এবং সিউড়ি প্রাথমিক বিদ্যালয় সিউড়ি কেন্দ্রীয় চক্র সমাধান করব। বন্ধুরা, তোমাদের কাছে অনুরোধ রইল ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখো। এক নম্বর নিচের প্রশ্নগুলির উত্তর দাও। নাম্বার ক, মুটে কি কি বয়ে আনে? মুটে আনে সরা, খুরি আর কলা পাতা। নাম্বার খ, জেলে কি দিয়ে মাছ ধরে? জেলে বাঁশে বাঁধা জাল দিয়ে মাছ ধরে। নাম্বার গ, কারা কোথায় ঘুঁটে দেয়? বড় বউ ও মেজ বউ ঘরের পাঁচিলে ঘুঁটে দেয়। ব ডয়বিন্দু ডয়কার বড় বউ, বড় বউ ও মেজ বউ ঘরের পাঁচিলে ঘুঁটে দেয়। নাম্বার ঘ, কি দিয়ে চড়ি ভাতি হবে? কিছু মুড়ি ও নুন দিয়ে চড়ি ভাতি হবে। নাম্বার ঙ, রানী দিদির কাছে কারা আছে? রানী দিদির কাছে আছে মা, মাসি আর কিনি। নাম্বার চ, হরিমুদি দোকানে কি কি বেচে? হরিমুদি চাল, ডাল, তেল, নুন, খয়ের, সুপারি, চুন বেচে। হরিমুদি চাল, ডাল, তেল, নুন, খয়ের, সুপারি, চুন বেচে। দুই নম্বর নিচের শব্দগুলির অর্থ লেখো। নাম্বার ক, গগন, গগন মানে আকাশ। নাম্বার খ, হিম, হিম মানে বরফ। তিন নম্বর শূন্যস্থান পূরণ করো। নাম্বার ক, ঘুম থেকে ওঠে, সবাই ঘুম থেকে ওঠে। নাম্বার খ, নদীতে জাল ফেলা হবে। চার নম্বর সাজিয়ে লেখো। নাম্বার ক, এটা হবে পেঁয়াজ। নাম্বার খ, এটা হবে টমেটো। পাঁচ নম্বর কোনটা বড় নিচের বাক্সেতে লেখো। নাম্বার ক, বারো নাকি এগারো? বারো বড়। নাম্বার খ, সতেরো নাকি পনেরো? সতেরো বড়। নাম্বার গ, তেরো নাকি উনিশ বড়? উনিশ বড়। নাম্বার ঘ, আঠারো নাকি উনিশ বড়? উনিশ বড়। ছয় নম্বর বাক্সের মধ্যে ঠিকঠাক এই যে অ্যারো চিহ্ন বসাতে হবে। নাম্বার ক, পনেরো, এখানে আঠারো আছে, পনেরো থেকে আঠারো বড় সংখ্যা, তাই হামুকটা আঠারোর দিকে যাবে। নাম্বার খ, এখানে পঁচিশ আছে, বাইশ আছে, বাইশের থেকে পঁচিশ বড় সংখ্যা, তাই হামুকটা পঁচিশের দিকে যাবে। নাম্বার গ, এখানে উনত্রিশ আছে, এখানে তেরো আছে, তেরোর থেকে উনত্রিশ বড় সংখ্যা, তাই হামুকটা উনত্রিশের দিকে যাবে। নাম্বার ঘ, এখানে বারো আছে, এখানে ষোলো আছে, বারোর থেকে ষোলো বড় সংখ্যা, তাই ষোলোর দিকে এই হামুকটা যাবে।
সাত নম্বর নির্দেশ মতো উত্তর দাও। নাম্বার ক, নিচের সংখ্যাগুলি বড় থেকে ছোট সাজাও। এখানে সংখ্যা আছে আট, দুই, সাত, পাঁচ, চার। সব থেকে বড় সংখ্যা হচ্ছে আট, তারপরে সাত, তারপরে পাঁচ, তারপরে চার, সবশেষে হচ্ছে দুই। নাম্বার খ, নিচের সংখ্যাগুলি ছোট থেকে বড় হিসেবে সাজাও। এখানে সংখ্যা আছে ছয়, আট, পাঁচ, নয়, দুই। সব থেকে ছোট সংখ্যা হচ্ছে দুই, তারপরে পাঁচ, তারপরে ছয়, তারপরে আট, সবশেষে নয়। নাম্বার গ, কথায় লেখো। নাম্বার অ, এটা হচ্ছে সাত দশ ছয় ছিয়াত্তর, ছয় হস্যি অন্তস্থয়াকার তয়ে তয়ে র ছিয়াত্তর। নাম্বার আ, এটা হচ্ছে চার দশ পাঁচ পঁয়তাল্লিশ, পয়চন্দ্রবিন্দু অন্তস্থ পয় তয়াকার লয় লয় হস্যি তালবস্য পঁয়তাল্লিশ। আট নম্বর সংখ্যায় লেখো। নাম্বার অ, এক দশ আট, এক দশ আট আঠারো। নাম্বার আ, এক দশ দুই, এক দশ দুই বারো। আট নম্বর নিচের দেওয়া সংখ্যাটিকে স্থানীয় মানে সাজিয়ে স্থানীয় মান অনুসারে কথায় লেখো। এখানে সংখ্যা দেওয়া আছে চোদ্দো, দশকের ঘরে এক হবে, এককের ঘরে চার হবে, চোদ্দো। এবার কথায় লিখলে হবে, স্থানীয় মান অনুসারে কথায় লিখলে হবে এক দশ চার, এক দশ চার চোদ্দো, ছয় ঔকার দয় দয় ঔকার চোদ্দো। নয় নম্বর, নদীর তীরে আটজন ছেলে মেয়ে বসেছিল, নৌকায় ছিল পাঁচজন ছেলে মেয়ে, মোট কতজন ছেলে মেয়ে হলো? নদীর তীরে আটজন ছেলে মেয়ে বসেছিল, নৌকায় ছিল পাঁচজন, তাহলে মোট কতজন হলো? আটের সঙ্গে পাঁচ যোগ করতে হবে, আটের সঙ্গে পাঁচ যোগ করলে হয় তেরো, তেরো জন। উত্তর তেরো জন। অথবা রাজু পাঁচটি, রিনা সাতটি, রেখা চারটি পেন এনেছে, তিনজনে মোট কতগুলি পেন এনেছে হিসাব করো। রাজু এনেছে পাঁচটি যোগ রিনা এনেছে সাতটি যোগ রেখা এনেছে চারটি, চার আর সাতে এগারো, এগারো আর পাঁচে ষোলো, ষোলোটি। উত্তর তিনজনে মোট ষোলোটি পেন এনেছে।
নাম্বার খ, টেবিলে ছটি আম ছিল, ছেলেটি দুটি আম টেবিল থেকে তুলে নিল, টেবিলে আর কটি আম রইল? যদি তুলে নেয় তাহলে বিয়োগ হবে। ছটি ছিল, দুটি তুলে নিল, ছয়ের থেকে দুই বিয়োগ করলে চার হয়। আমি এখানে দেখাচ্ছি এক দুই তিন চার পাঁচ ছয়, ছটির থেকে যদি দুটি তুলে নিয়ে যাই এক দুই, তাহলে থাকলো এক দুই তিন চার, যেখানে চারটি। অথবা গাছের ডালে নটি পাখি বসে গান গাইছিল, হঠাৎ তিনটি পাখি উড়ে গেল, এখন গাছে কটি পাখি আছে? নয়টি পাখি ছিল, তার থেকে তিনটি পাখি উড়ে গেল, মানে বিয়োগ হবে। তাহলে নয়ের থেকে তিন বিয়োগ করলে কত হয়? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, তিনটি পাখি উড়ে গেল, এক দুই তিন, বাকি থাকলো এক দুই তিন চার পাঁচ ছয়, এখানে ছয় লিখতে হবে। এখন গাছে ছটি পাখি আছে। দশ নম্বর, দশের ক, সবগুলোই চলে গেল, রইল বাকি কটি? দুই আছে, দুইয়ের থেকে দুই চলে গেলে শূন্য থাকে। দুটি ঘুড়ি উড়ছিল, দুটি ঘুড়ি কেটে গেল, হাতে নেই একটাও। নাম্বার খ, খোপের ভিতর ঠিকমতো লেখো। এখানে দশটি পাখি আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশটি পাখি ছিল ডালে, উড়ে গেল কটি পাখি? এক দুই তিন চার পাঁচ, পাঁচটি পাখি উড়ে গেল। ডালে ডালে রইল কটি পাখি? এক দুই তিন চার পাঁচ, পাঁচটি পাখি। এগারো নম্বর ছবি দেখে ইংরেজিতে নাম লেখো। এটা হচ্ছে টুপি, হ্যাট মানে টুপি। এটা হচ্ছে কলম, পেন মানে কলম। এটা হচ্ছে সূর্য, সান মানে সূর্য। এটা ডিম, এগ মানে ডিম। এখানে এইচটা বড় হাতের হবে। বারো নম্বর, cross the letters to find right words and then write it again. M U G mug, mug মানে মগ। পিটা কেটে দিতে হবে আর টিটা কেটে দিতে হবে। Number B, S U N sun, তাহলে কিউটা কেটে দিতে হবে, ওয়াইটা কেটে দিতে হবে, S U N sun. Number C, J U G jug, আইটা কেটে দিতে হবে, টিটা কেটে দিতে হবে।
তেরো নম্বর, fill in the blanks and complete the rhyme. ফাঁকা ঘরে সঠিক ওয়ার্ড বসিয়ে ছড়াটি সম্পূর্ণ করতে হবে। Rainbow violet, indigo blue, rainbow green and yellow too. চোদ্দ নম্বর, rearrange the letters to make word and write them in the blank space. সাজিয়ে শব্দ গঠন করে ফাঁকা জায়গায় লিখতে হবে। Number A, this is a fat, এটা সাজিয়ে লিখলে হবে হেন, এই হয় একটি মোটা মুরগি। নাম্বার বি, দা, এটা সাজিয়ে লিখলে হবে boy, the boy runs fast, ছেলেটি জোরে দৌড়ায়। নাম্বার সি, দা, এটা সাজিয়ে লিখলে হবে sun, the sun is red, সূর্য হয় লাল। Number D, he plays with a, এটা সাজিয়ে লিখলে হবে ball, B A double L, ball, সে খেলে বল দিয়ে। বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট ও শেয়ার করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করো।